সেগুন কাঠের সোফা সেট ফ্রি, এই পাঁচ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি আজকে।
সেগুন কাঠের সোফা সেট ভাই সম্পূর্ণ। এটাতে
ম্যাট্রিক্স, চাদর, বালিশ এগুলো সব ফ্রি আজকে। একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, তিন পাল্লাটা আলমারি থাকবে।
একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, একটা তিন পাল্লার আলমারি, একটা তিন পাল্লার একটা শোকেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম Luxurious Furniture, দেখাবো কিন্তু স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে Luxurious Furniture থেকে মোহাম্মদ শামীম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি
আজকে নাকি ভাই সেরা দামে একটা বেডরুম সেট দেখাবেন।
ভাই। একদম ব্র্যান্ড নিউ একটা বেডরুম সেট, একদম নতুন একটা বেডরুম সেট এবং কোয়ালিটি ফুল একটা বেডরুম সেট দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আজমপুর মাজার বালুমাঠ। কেউ যদি আসতে চায় উত্তরা আজমপুর নেমে রোড ক্রস করে অটো বা লেগুনাকে বললেই হবে মাজার বালুর মাঠ নামবো, সরাসরি নামাই দিবে।
আচ্ছা ওকে,
আর ফোন করলে আমাদের সাথে যোগাযোগ করলে একদম সহজ লোকেশনটা পেয়ে যাবেন।
আচ্ছা বেশ, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখার পরে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। একটু আইটেমগুলো আগে দেখেন ভাই কি কি থাকবে আজকে।
ভাই আমাদের প্রথমত থাকতেছে হচ্ছে একটা ছয় ফিট সাত ফিটের একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, একটা তিন পাল্লার আলমারি, একটা তিন পাল্লার একটা শোকেস থাকবে।
একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, তিন পাল্লাটা আলমারি থাকবে, একটা তিন পাল্লার শোকেস থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট।
এই হলো সম্পূর্ণ বেডরুম সেট। এবং এটার সবচেয়ে আকর্ষণ যেটা হচ্ছিল কি, এটার সাথে একটা পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সেগুন কাঠের সোফা সেট ভাই, সেগুন কাঠের সোফা সেট ভাই
আচ্ছা কি বলেন ভাই, সেগুন কাঠের সোফা সেট ফ্রি? এই পাঁচ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি আজকে বেডরুম সেট কিনলেই।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। বেডরুম সেট কি যেই কিনবে তার সাথে সোফা সেটটা ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি জি ভাই, এটা হচ্ছে লোকের ছয় ফিট সাত ফিটের একটা খাট ভাই।
দেখেন, ওকে,
প্রত্যেকটা ডিজাইন যেটা করা হয়েছে সিএনসি মেশিনের মাধ্যমে করা হয়েছে এবং খুব নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে এবং কালার কম্বিনেশনটা রাখা হয়েছে ব্ল্যাক কাঠ কালার আর হচ্ছে হলো কি আপনার গোল্ডেনের একটা কম্বিনেশন রাখা হয়েছে।
দেখেন একেবারে খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে দেখেন। ওকে,
এটা হচ্ছে হলো কি আপনার আছে সেমি বক্স খাট, কেউ যদি ফুল বক্স চায় এটা আমরা ফুল বক্স করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে দেখেন,
আর যে সেমি বক্স চাই তাকে সেমি বক্সই দেওয়া হবে। ছয় ফিট সাত ফিট খাটটা আছে, আর এটার সাথে আপনার ম্যাট্রেস চাদর সব কিছুই ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, মানে ম্যাট্রিক্স, চাদর, বালিশ এগুলো সব ফ্রি আজকে।
যেমনে দেওয়া আছে ইনশাল্লাহ ওইরকম ভাবে দেওয়ার চেষ্টা করব।
ওকে দেখেন, তো একটা খাট থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে খাটের একটা সাইড বক্স।
এরপরে থাকবে হচ্ছে ওটা একটা সাইড বক্স ভাই, সম্পূর্ণ ডিজাইন ম্যাচিং করে দেওয়া আছে।
এই দেখেন, ও রে বোঝার উপায় নেই ভাই।
এখানে কিন্তু তিনটা ড্রয়ার আছে, ভিতরের ফিনিশিংটা দেখাবেন একদম সেম ফিনিশিং, বাইরে ভিতরে সেম ফিনিশিং থাকবে।
দেখেন সেম ফিনিশিং, দেখেন প্রত্যেকটা জায়গায় দেখেন সেম ফিনিশিং সেম কালার করা থাকবে।
তিনটা তিনটা ড্রয়ার থাকবে, আপনার এমনিতে বোঝা যাবে না যেটা আসলে ড্রয়ার হিসেবে আছে, একদম ডিজাইনটা এরকম ভাবে ম্যাচিং করা হয়েছে।
ওকে আচ্ছা ওকে দেখেন, এরপরে ভাই একটু
এরপরে থাকবে হচ্ছে হলো ভাই চার পাল্লার একটা ওয়ার্ড্রোব, চার ফিট বাই পাঁচ ফিট বলে আর কি এটাকে, চারটা ড্রয়ার এবং একটা পাল্লা ভাই থাকবে।
ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন চারটা ডোর থাকবে, ফুল সাইজের ওয়ার্ডরোব কিন্তু দেখেন।
জি জি, ফুল সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে। আপনি ওয়ার্ড্রোবের পাল্লাগুলো একটু ভিতর দিয়ে দেখাই দিই ভাই, সেম ফিনিশিং থাকবে ভাই, সম্পূর্ণ সেম ফিনিশিং থাকবে সবকিছু।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু ভিতরে দেখাই, এইটাও সেম ফিনিশিং ভাই একেবারে দেখেন। আচ্ছা
এবং আমাদের যে পায়াটা আমরা ইউজ করি, অনেকে বলে যে ভাই পানিতে কোনো সমস্যা হবে কিনা, পানিতে কোনো সমস্যা হবে না, কারণ পায়াটা হচ্ছে মেহগনি কাঠ দেওয়া আছে।
আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে করা থাকবে কিন্তু দেখেন।
জি ভাই, মেহগনি কাঠ দেওয়া আছে, পানিতে কোনো প্রকার সমস্যা হবে না।
আচ্ছা ওকে দেখেন।
অনেকে পানি ঢেলেও দেখায়, আমিও পানি ঢেলে দেখাতে পারবো, কোনো সমস্যা নাই, কারণ আমাদের যে কালারটা ইউজ করা হয় এটা লেকার কালার, এটা একটা প্লাস্টিক টাইপের কালার, তো পানি কখনো এটার উপরে জমবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লেকার কালার কিন্তু। ওকে দেখেন। আচ্ছা, এরপরে ভাই ভ্যানিটি ড্রেসিং টেবিল,
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে হলো একটা ভ্যানিটি, যেটা সবচেয়ে সুন্দর আর কি বলি আমরা এই প্যাকেজের মধ্যে।
অস্থির একটা ভ্যানিটি দেখেন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাই সম্পূর্ণ মিলায় করা হয়েছে, ব্ল্যাকটা এভাবে দেওয়া হয়েছে যাতে বেডরুম সেটটা একটা রুমে সাজাইলে যাতে একদম ফুইটা থাকে রুমটা।
ওকে আচ্ছা ওকে আচ্ছা ওকে দেখেন, প্রত্যেকটা ফার্নিচারে ম্যাচিং করা থাকবে ডিজাইনগুলো।
তো প্রত্যেকটা ফার্নিচারে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, পাল্লা থাকবে।
আপনার দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে একটা ড্রয়ার, এবং আপুরা যাতে চুড়ি টুরি যা রাখতে পারবে সম্পূর্ণ দেখতে পারবে এটাতে, ওরকম ভাবে দেওয়া আছে।
ওকে, ও রে দেখেন সব কিছু দেখা যাবে কিন্তু উপরে থেকে ভাই।
জি ভাই, ভ্যানিটি থাকবে, সাথে একটা টুল থাকবে, আমরা টুলের গদিটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভ্যানিটি থাকবে, সাথে একটা। আচ্ছা
টুলের গদিটা বসানো হয় না, একদম নতুন করা হয়েছে তো, টুলের গদিটা বসানো হয় না, টুলের গদিটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন। ওকে আচ্ছা, এরপর একটা আলমারিটা দেখাই ভাই, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন এটা।
এরপরে থাকবে হচ্ছে হলো গিয়ে তিন পাল্লার একটা আলমারি ভাইয়া। জি জি, প্রত্যেকটা ডিজাইনই ভাইয়া দেখতে পারবেন, আপনি নিজেই বুঝতে পারবেন ভিডিও দেখলে যে ম্যাচিং করে করানো আছে।
আচ্ছা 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 ওকে দেখেন, ব্ল্যাক এবং গোল্ডেন কালার কাজ করা থাকবে কিন্তু দেখেন।
তো এগুলোর জি জি ব্ল্যাক, কাঠ কালার, গোল্ডেন।
ওকে আচ্ছা
আপনারা যদি কেউ চান যে ভাই আমার কাঠ কালারটা ভালো লাগতেছে না, আমি অন্য কোনো কালার নিব, তেঁতুল বিচি নিব, সেটাও নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার করে নিতে পারবে।
আপনার যে কোনো কালার পছন্দ হইলে আপনি আমাদেরকে বলবেন ভাই আমার এই কালারটা লাগবে, আমি দিতে পারবো।
আচ্ছা
হোয়াইট বলেন, গোল্ডেন বলেন, হোয়াইট, এরপরে হচ্ছে তেঁতুল বিচি কালার, যে কোনো কালার।
আচ্ছা ওকে দেখেন, তো এই হচ্ছে তিন পাল্লার একটা আলমিরা থাকবে আজকে।
তিন পাল্লার একটা আলমারি, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানেটা আমরা মিরর হিসেবে রাখছি যাতে আর পুরো শাড়ি টাড়ি পরলে ফুল বডিটা দেখতে পারে।
আচ্ছা, মিরর করা থাকবে কিনা দেখেন। ওকে, ফুল বডি দেখা যাবে কিন্তু এখানে দেখেন।
জি জি জি, এই জন্য রাখা হয়েছে। এবং এটার জিনিসটা হচ্ছে হলো কি, এই যে ফিনিশিংটা ভাইয়া মূল।
আচ্ছা আচ্ছা, আমি একটু ভেতরে দেখাই, এই দেখেন ফিনিশিংটা দেখেন আগে ভাই।
আমরা বলবো, আমি সবাইকে বলবো যে ভাই আমার কাছ থেকে ভিডিও দেখে নিতে হবে এমন কিছু না, আপনি দশ দোকান বারো দোকান দেখেন, দেখে এসে আমারটাও যাচাই করেন, যাচাই করে যেটা ভাল লাগে আপনি ওইটাই নেন।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে আপনার ফার্নিচারগুলো কিনতে পারবেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তিন পাল্লাটা আলমিরা থাকবে আজকের বেডরুম প্যাকেজে, এবং মাঝখানে পাল্লাটা আমি একটু খুলে দেখাই, এই দেখেন হ্যাঙ্গার থাকবে।
জি, মাঝখানের পাল্লাটা হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা ড্রয়ার থাকবে এবং একটা পাল্লা থাকবে।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা দেখেন, এবং এই পাশে তো ভাই সেলফ করা থাকবে।
এই পাশেরটাও সেলফ করা থাকবে, আপনি চাইলে ওটা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এগুলো কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো রকম কাস্টমাইজ, আপনি যদি বলেন যে ভাই আমার হ্যাঙ্গারটা লাগবে না, আমার ওই জায়গায় তাক সিস্টেম লাগবে, সেটাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, আপনাদের ইচ্ছা মতো কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কাস্টমাইজ, যেমন গদির কালারটা, গদির কালারটা আমরা লাল করছি যাতে ফুটে ওঠে, এটা যদি আপনার মনে হয় যে না ভাই আমার সোফার মতো নীল কালার লাগবে, আমি ওই রকম করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, যে কোনো কালার।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে দেখেন, তো এরপর একটু শোকেসটা আমরা দেখাই ভাই দেখেন।
এরপর হচ্ছে শোকেসটা, তিন পাল্লার শোকেস থাকবে একটা, সেম ডিজাইন, নিচে দুইটা পাল্লা আছে এবং একটা দুইটা ড্রয়ার আছে, মাঝখানে দুইটা ড্রয়ার।
ওকে আচ্ছা, নিচেও কি তিনটা পাল্লা ভাই? ভাই ড্রয়ার কিন্তু বোঝার উপায় নেই দেখেন এইখানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফিনিশিং দেখেন, ভেতরে বাইরে কিন্তু প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং।
প্রত্যেকটা ফিনিশিং আলহামদুলিল্লাহ কোয়ালিটি ওরকমই রাখছি। আমরা একটু ভিতরে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, একটু ভেতরেও দেখায় দেখেন, ভেতরে বাইরে প্রত্যেকটা জায়গায় ভাই মেইন কিন্তু হচ্ছে একটা ফার্নিচার ফিনিশিং
অনেকেই বলে যে ভাই ফাঙ্গাস ইয়ের সমস্যা, ভাই আমাদের ভিতরে সম্পূর্ণ কালার করে দেওয়া যায়, যারা ভিতরে কালার করবে কখনোই এই মালে ফাঙ্গাস ধরবে না।
দেখেন। আচ্ছা, ফাঙ্গাস কিন্তু আসবে না।
এরপরও যদি কোনো সমস্যা হয় আমরা আসি ভাই, আমাদের ফ্যাক্টরি এটা, গোডাউন এটা, তো কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে,
অনেকে দেখবেন ভাই প্রবাসী ভাইরা অ্যাডভান্স করতে অনেক ভয় পায়, তো ভয়ের বিষয়টা আমি বলতেছি, আমাদের কারখানা আছে ভাই, শোরুম আছে, আপনি যেখান থেকে ফার্নিচার নেন অবশ্যই ভিডিও কলে দেখে সব কিছু শুনে তারপরে অর্ডার করবেন, কখনোই ঠকবেন না।
আচ্ছা, ওকে, আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু আপনি নেবেন।
কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু যদি মনে করেন আপনি ছবি দেখে অর্ডার করে ফেললেন, ওই জায়গায় সমস্যা থাকতে পারে, কিন্তু অবশ্যই ভিডিও কলে দেখে যদি আপনি কোনো অর্ডার করেন কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। এবং আজকের এই বেডরুম সেট কিনলে কিন্তু সেগুন কাঠের পাঁচ সিটের সোফা সেট থাকে সম্পূর্ণ ফ্রি ভাই।
জি জি ভাইয়া, সেগুন কাঠের পাঁচ সিটের সোফাটা আমরা দিব।
আচ্ছা,
আমরা অবশ্যই আপনি যদি চিনেন অবশ্যই দেখলেই বুঝবেন কোনটার ফাইবার কিরকম, সেগুন কাঠ দিই না অন্য কাঠ দিই, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন,
আবার আরেকটা জিনিস হচ্ছে ভাই, আমরা কিন্তু চার চার ইঞ্চি যেটা ফোম ইউজ করি, একদম solid foam, সলিড ফোম ইউজ করি, কোনো তুলা জুট এগুলো কিছু ইউজ করা হয় না আমাদের এটাতে।
ও রে solid form কিন্তু দেখেন একেবারে এটা। আচ্ছা, তার মানে ভালো মানের পাঁচ সিটের সোফা সেট থাকে সম্পূর্ণ ফ্রি আজকে ভাই।
জি জি ইনশাল্লাহ। আর এটার সাথে আমরা পাঁচটা কুশন ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এবং এইটার ভাই প্রাইস কত টাকা রাখতেছেন?
জি জি, এটার প্রাইস তো ভাই দুই লাখ দেড় লাখ বইলা তো আমার লাভ নাই, আজকে সীমিত একটা দাম বলবো, ভিডিও বড় করব না, একদম সীমিত দাম যেটা, সেটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, ওকে, এক লক্ষ পাঁচ হাজার টাকায়। দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকায় এত সুন্দর বেডরুম সেট, সাথে কিন্তু সেগুন কাঠের পাঁচ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি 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 ভাইয়া, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো গিয়ে উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ, বালুর মাঠ চৌরাস্তায় আমাদের শোরুম।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
কেউ যদি আসতে চায়, আমি আবারও ডিটেলসে বলছি, উত্তরা আজমপুর নেমে রোডের পূর্ব পাশ থেকে অটো বা লেগুনাকে বললেই হবে মাজার বালুর মাঠ নামায় দিতে,
ওকে, আচ্ছা, ওকে, এখানে কিন্তু ভাইদের শোরুম Luxurious furniture.
শোরুম আছে। জি জি জি, Luxurious Furniture নামে।
আচ্ছা, অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, চাইলে তোমরা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।